আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
হে নবী, এরা তোমার কাছে রূহ সম্পর্কে জানতে চায়। তুমি বলো, রূহ হচ্ছে আমার মালিকের আদেশ সম্পর্কিত একটি বিষয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের যা কিছু জ্ঞান দেয়া হয়েছে তা নিতান্তই কম। আমি তোমার প্রতি যে ওহী পাঠিয়েছি, যদি আমি চাইতাম তা অবশ্যই তোমার ওপর থেকে প্রত্যাহার করে নিতে পারতাম, আর সে অবস্থায় তুমি আমার মোকাবেলায় কোনো সাহায্যকারী পেতে না। তোমার মালিকের দয়ার কথা আলাদা, অবশ্যই তোমার উপর তার অনুগ্রহ অনেক বড়। তুমি বলো, যদি সব মানুষ ও জিন এই উদ্দেশ্যে একত্রিত হয় যে তারা এই কোরআনের অনুরূপ কিছু বানিয়ে আনবে, তাতেও তারা এর মতো কিছু তৈরি করে আনতে পারবে না। এ ব্যাপারে তারা একে অপরের সাহায্যকারী হলেও নয়। আমি এই কোরআনের মধ্যে মানুষদের বোঝানোর জন্যে সব ধরনের উপমা দ্বারা হেদায়াতের বাণী বিশদভাবে বর্ণনা করেছি, কিন্তু অধিকাংশ মানুষই তা অমান্য না করে ক্ষান্ত হল না। এরা বলে, কখনোই আমরা তোমার ওপর ঈমান আনব না যতক্ষণ না তুমি আমাদের জন্যে এই জমিন থেকে প্রস্রবণ ধারা প্রবাহিত না করবে, কিংবা তোমার জন্যে খেজুরের অথবা আঙ্গুরের একটি বাগান তৈরি হবে এবং তাতে তুমি অসংখ্য নালা বইয়ে দেবে, অথবা যেমন করে তুমি কিয়ামতের দিবসে এসব ঘটবে বলে মনে করো, সে অনুযায়ী এখনই আসমানকে টুকরো টুকরো করে আমাদের উপর ফেলে দেবে, অথবা স্বয়ং আল্লাহ তাআলাও তার ফেরেশতাদেরকে আমাদের সামনে এনে দাঁড় করিয়ে দেবে, কিংবা তোমার কোনো স্বর্ণ নির্মিত ঘর থাকবে, অথবা তুমি আসমানে আরোহণ করবে, কিন্তু আমরা তোমার আকাশে চড়ার ঘটনাও বিশ্বাস করব না যতক্ষণ না তুমি সেখান থেকে আমাদের জন্যে একটি কিতাব নিয়ে আসবে যা আমরা পড়তে পারব। হে নবী, তুমি এদের শুধু এটুকু বলো, মহান পবিত্র আমার রব, আমি তো কেবল তার পক্ষ থেকে আসা একজন মানুষ, রসুল বই কিছুই নই।
যখনই মানুষদের কাছে আল্লাহ তাআলার কাছ থেকে হেদায়েত এসেছে, তখন তাদের ঈমান আনা থেকে এছাড়া অন্য কোনো জিনিসই বিরত রাখেনি যে তারা বলতো, আল্লাহ তাআলা কি আমাদেরই মতো একজন মানুষকে নবী করে পাঠালেন? হে নবী, তুমি বলো, যদি জমিনে ফেরেশতারা নিশ্চিতভাবে ঘুরে বেড়াতো, তাহলে অবশ্যই আমি তাদের জন্যে আসমান থেকে কোনো ফেরেশতাকেই নবী করে পাঠাতাম। তুমি বলো, আমার এবং তোমাদের মাঝে আল্লাহ তাআলাই সাক্ষী হিসেবে যথেষ্ট। অবশ্যই তিনি তার বান্দাদের সম্পর্কে জানেন, তিনি তাদের সব কর্মকাণ্ডও দেখেন। যাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন সেই হেদায়েত প্রাপ্ত হয়, আর যাকে তিনি গোমরাহ করেন তাদের হেদায়েত দানের জন্যে হে নবী, তুমি তাকে ছাড়া আর অন্য কাউকেই সাহায্যকারী পাবে না। সব গুমরাহ লোকদের আমি কিয়ামতের দিন মুখের উপর ভর দিয়ে চলা অবস্থায় একত্রিত করব। এরা তখন হবে অন্ধ, বোবা ও বধির। এদের সবার ঠিকানা হবে জাহান্নাম। যতবার তা স্তিমিত হয়ে আসবে ততবার আমি তাকে তাদের জন্যে প্রজ্বলিত করে আরো বাড়িয়ে দেব। এ হচ্ছে তাদের যথার্থ শাস্তি, কেননা তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করত। তারা আরো বলতো, মৃত্যুর পর যখন আমরা অস্থিতে পরিণত হয়ে যাব এবং চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, তখনও কি আমরা নতুন সৃষ্টি রূপে উত্থিত হব? এ মূর্খ লোকেরা কি কখনো ভেবে দেখেনি আল্লাহ তাআলা যিনি আসমান সমূহ ও জমিন পয়দা করেছেন, তিনি এই বিষয়ের উপর ক্ষমতা রাখেন যে তিনি তাদেরই মতো মানুষ আবারও সৃষ্টি করতে পারবেন। দ্বিতীয়বার তাদের পয়দা করার জন্যে একটি ক্ষণ তিনি নির্ধারণ করে রেখেছেন, যাতে কোনো রকম সন্দেহের অবকাশ নেই। তথাপি এই জালেম লোকেরা সেই দিনকে অস্বীকার করে যাচ্ছে। হে নবী, বলো, আমার মালিকের দয়ার ভাণ্ডার যদি তোমাদের করায়ত্তে থাকত তবে তা খরচ হয়ে যাবে, এই ভয়ে তোমরা তা আঁকড়ে রাখতে চাইতে। আসলে মানুষ এমনই কৃপণ।
আমি মূসাকে ৯টি স্পষ্ট নিদর্শন দিয়েছিলাম। হে নবী, তুমি স্বয়ং বনি ইসরাইলদের কাছেই কথাটা জিজ্ঞেস করো। যখন সে তাদের কাছে নবী হয়ে এসেছিল, তখন ফেরাউন তাকে বলেছিল, হে মূসা, আমি মনে করি তুমি একজন জাদুগ্রস্ত ব্যক্তি। এর জবাবে মূসা বলেছিল, তুমি এ কথা ভালো করেই জানো যে নবুয়তের প্রমাণ সম্বলিত দূরদৃষ্টি সম্পন্ন এই নিদর্শন আসমান সমূহ ও জমিনের মালিক ছাড়া অন্য কেউই নাজিল করেনি। হে ফেরাউন, আমি তো মনে করি তুমি সত্যি একজন ধ্বংসপ্রাপ্ত মানুষ। অতঃপর ফেরাউন তাদের এই জমিন থেকে উৎখাত করে দিতে চাইল, কিন্তু আমি তাকে এবং যারা তার সঙ্গী সাথী ছিল তাদের সবাইকে সমুদ্রে ডুবিয়ে দিলাম। এরপর আমি বনি ইসরাইলদের বললাম, তোমরা এবার এই জমিনে বসবাস করতে থাকো। যখন আখেরাতের প্রতিশ্রুতির সময় আসবে, তখন আমি তোমাদের সবাইকে সংকুচিত করে সামনে নিয়ে আসব। এই কোরআনকে আমি সত্য বাণী সহকারে নাজিল করেছি এবং সত্য নিয়েই তা নাজিল হয়েছে। আমি তো তোমাকে কেবল জান্নাতের সুসংবাদদাতা ও জাহান্নামের সতর্ককারী রূপেই প্রেরণ করেছি। আমি কোরআনকে ভাগে ভাগে বিভক্ত করে দিয়েছি যাতে করে তুমি থেমে থেমে তা মানুষদের সামনে পড়তে পারো, আর এ কারণেই আমি তা পর্যায়ক্রমে নাজিল করেছি। হে নবী, তুমি বলো, এই কোরআনকে মানো কিংবা না মানো তা একান্তই তোমাদের ব্যাপার। তবে যাদের এর আগে আসমানি কিতাবের জ্ঞান দেয়া হয়েছে তাদের অবস্থা হচ্ছে, যখনই তাদের সামনে এটি পড়া হয় তখন তারা অবনত মস্তকে সাজদায় লুটিয়ে পড়ে। তারা বলে, আমাদের রব পবিত্র, অবশ্যই আমাদের মালিকের ওয়াদা পূর্ণ হবে। আর তারা কাঁদতে কাঁদতে মুখের উপর ভূমিতে লুটিয়ে পড়ে। মূলত এই কোরআন তাদের নিষ্ঠা ও বিনয়ই শুধু বৃদ্ধি করে। তুমি বলো, তোমরা আল্লাহ তাআলাকে ডাকো কিংবা রহমানকে ডাকো, তোমরা যে নামেই তাকে ডাকো তার সবকটি নামই উত্তম। হে নবী, তুমি চিৎকার করে তোমার নামাজ পড়ো না, আবার তা অতিশয় ক্ষীণভাবেও নয়, বরং এই দুইয়ের মধ্যবর্তী পন্থা অবলম্বন করো।
তুমি বলো, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, যিনি কখনো কোনো সন্তান গ্রহণ করেননি, তার সার্বভৌমত্বে কখনোই কারো কোনো অংশীদারিত্ব নেই, না তিনি কখনো দুর্দশাগ্রস্ত হন, তার কোনো অভিভাবকের প্রয়োজন হয় না। তুমি তার মাহাত্ম্য ঘোষণা করো, পরমতম মাহাত্ম্য। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।